ভিউয়ার্স, এখন আমি দাঁড়িয়ে আছি সান্তাহার জংশনে। এটা বগুড়া জেলার মধ্যে এই জংশনটা পড়েছে, এটা বগুড়া জেলার অন্তর্গত সান্তাহার জংশন। তো আজকে আমি এই জংশনটা আপনাদেরকে দেখাবো না। আজকে যেটা এখানে দেখাতে আমি এসেছি, এই সান্তাহার জংশন যখন প্রতিষ্ঠিত হয় সেই সময় এখানে দুটি হোটেলও তৈরি করা হয়েছিল। তো সেই সময় দুটি হোটেল, একটা হচ্ছে হিন্দুদের জন্য আর একটা হচ্ছে মুসলিমদের জন্য। এখানে শত শত বছরের যে দুইটি হোটেল, সেটার মধ্যে একটি হোটেল এখন চালু আছে, সেটা হচ্ছে মুসলমানদের হোটেল। কিন্তু হিন্দুদের যে হোটেল, সেই হোটেলটা কিন্তু এখন আর নাই, সেটা এখন বন্ধ রয়েছে। সেখানে এখন স্টোর রুম বা গুদাম ঘর হিসাবে ব্যবহার হয়। তো আজকে আমি আপনাদের এই সান্তাহার জংশনের যে ঐতিহ্যবাহী যে ভোজনালয় রয়েছে, যে মুসলমান যে ভোজনালয় বা হোটেল, সেই হোটেলটা আমি দেখাবো। দেখব যে সেই হোটেলটা এখনও কিভাবে চলছে, কারা খায় এখানে এবং কারা কিভাবে এই হোটেলটা নিয়ন্ত্রণ করতেছে, তার সব কিছু আমি তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে দেখুন, এটা হচ্ছে যে সান্তাহার যে RailwayJunction, Santahar RailwayJunction. পেছনে দেখেন একটা ট্রেন এসে দাঁড়িয়ে আছে। আর এই পাশে দেখেন আরও অনেকগুলো যে রেল লাইন স্লিপার যেগুলো পাড়া আছে, এইগুলো মূলত এখান থেকে উত্তরবঙ্গের যতগুলো মেল আছে সবগুলোই কিন্তু এই রেল লাইন এখানে একবার দাঁড়াতেই হবে। তো মূলত এটা হচ্ছে বগুড়ার মধ্যে যে সান্তাহার RailwayJunction, সেই RailwayJunction এইটা। তো আমি এখন ধীরে ধীরে সেই যে হোটেল যেটা রয়েছে সেই ভোজনালয়ের দিকে আমি যাচ্ছি। তো দেখা যাক যে আসলে এই ভোজনালয়ে এখন কি পাওয়া যাচ্ছে। আচ্ছা ভাই, এখানে যে এই যে হোটেলটা আছে, দুইটা হোটেল আছে তো না?
হ্যাঁ,
একটা হচ্ছে হিন্দু হোটেল আর একটা মুসলিম হোটেল। তো হিন্দু হোটেলটা বন্ধ হয়ে গেল কেন?
এটা ওইভাবে লোকজন এখানে হয় না বা প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে, যার জন্য লোকজন এদিকে আসে না, যার জন্য তো উনি তো চালায় লস খাইছে, এই জন্য ওইটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, খুব একটা আসে না। আচ্ছা আচ্ছা
আর বর্তমান যেটা মুসলিম হোটেল আছে, এটা মোটামুটি চলে।
আচ্ছা,
এখানকার কিছু স্টাফ আছে বা এখানকার খাওয়া দাওয়া বা যাত্রী বা ওখানকার মানসম্মত খাওয়া দাওয়া ভালো, খারাপ না।
হ্যাঁ যাত্রী, হ্যাঁ, আচ্ছা,
তো এইভাবে চলতেছে, কোনো রকম চলতেছে, উনি চালাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা। এই যে দেখেন, এটাই হচ্ছে সেই যে হোটেল, সেই হোটেল এটা। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন এইগুলো এখান থেকে আবার ওটা স্টেশন, অন্যান্য কাজকর্ম এখানে হয়। আর এই যে দেখেন এখানে যে দেওয়া আছে ভোজনালয়, এই যে দেখেন ভোজনালয়, নিচে এটা সিঁড়ি গেছে, নিচে রাস্তা। আর এই যে দেখেন এই হোটেলটা এখন মুসলমানদের জন্য, কিন্তু এখানে এখন হিন্দু মুসলিম উভয়ই খায়, এখানে কোনো অসুবিধা হয় না।
তো আমি এখন সেই হোটেলের ভিতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো আসুন দেখি এখানে কি কি পাওয়া যায় সেটা একটু দেখে নিই। এই যে দেখেন, এখন আমার ঘড়িতে বাজে মোটামুটি 10টা 5 মিনিট বাজে। তো এই মুহূর্তে আসলে তেমন যে খাবারের লোক সমাগম তেমন একটা থাকে না। তো জাস্ট 12টার পর থেকে এখানে লোক সমাগম বেশি হবে। তো দেখেন এখানের যে উপরের যে ইয়েটা আছে, ছাদটা আছে, সেটা কিন্তু অনেক উঁচুতে। আর এই যে দেখেন একটা ফ্যান ঘুরতেছে অনেক নিচুতে, ফ্যানের বাতাসটাও কিন্তু সেই। আর এখানে এসেই যেটা মনে হচ্ছে যে আমি মনে হয় যে কোনো ব্রিটিশদের কোনো রুমে ঢুকে গিয়েছি। একদম দেখেন সিমসাম একটা হোটেল স্টেশনের পাশে, যেহেতু এটা জংশন। এখানে যে ট্রেন আপনারা দেখতেছেন এটা বোনারপাড়া পর্যন্ত যাওয়া আসা করে। এখানে যে স্টেশনগুলো রয়েছে, যে বগুড়া থেকে শুরু করে এইদিকে সান্তাহার থেকে এটা ছাড়ে, আর এই পাশে রয়েছে আদমদিঘি, তারপর আলতাফনগর, বগুড়া, গাইবান্ধা, শেষ পর্যন্ত বোনারপাড়া পর্যন্ত গিয়ে কিন্তু এই ট্রেনটা থামে এবং বোনারপাড়া থেকে আবার এখানে ব্যাক করে। ওটা হচ্ছে মিটার গেজ ট্রেন এবং লোকাল ট্রেন। আর এই যে দেখেন আমি একদমই এখন হোটেলের ভেতরে অবস্থান করতেছি। এখানে যে দুপুরে যে রান্না করা হবে তার জন্য যে মাছ কাটা হচ্ছে। আচ্ছা, কি মাছ কাটতেছেন এটা?
এটা হচ্ছে বাটা মাছ।
বাটা মাছ না? এটা কত করে পিস বেচবেন?
এটা হচ্ছে 40 টাকা।
40 টাকা পিস। এত বড় বড় মাছ 40 টাকা পিস মাত্র?
40 টাকা।
এই যে দেখেন, এই যে বাটা মাছ কাটা হচ্ছে। এই মাছগুলো কিন্তু দেখেন অনেক বড় বড় মাছ। এই মাছ মাত্র 40 টাকা পিস বিক্রি হবে। এটা বগুড়ার যে ভাষা, সেই ভাষাতে এটাকে বাটা মাছ বলা হয়। আর এখানে কয়েক প্রকার রান্না করে রাখা হয়েছে। যে ডিম রান্না হয়েছে, দেখেন সকাল সকাল ডিম রান্না হয়ে গেছে। আবার এখানে যে পুঁই শাক, আলু দিয়ে পুঁই শাক রান্না করা হয়েছে। এটা হচ্ছে আলু ভর্তা, আর এটা হচ্ছে গরম সাদা যে ভাত, সেই ভাত রান্না করা হয়েছে। এখন আসেন আমি আপনাদেরকে যে রান্না যেখানে হয় সেখানে একটু নিয়ে যাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে হোটেলের রান্নাঘর। এই যে এই জায়গাতেই রান্না করা হয়। এই যে এখানে এখন কি রান্না হচ্ছে?
তখন হইতেছে লেয়ার মুরগি।
লেয়ার মুরগি না?
হ্যাঁ,
মূলত কয় প্রকারের রান্না হয় আপনাদের এখানে?
এখানে আমাদের 4-5 প্রকারের রান্না হয়।
4-5 প্রকারের। হোটেলটা খোলেন কয়টা থেকে, বন্ধ হয় কয়টায়?
সকাল 7টায় খোলা হয়, বিকাল 6টার ভিতরে বা 7টার ভিতরে বন্ধ হয়।
বন্ধ হয়ে যায়। আচ্ছা, আর একটা বিষয়, সেটা হচ্ছে যে এখানে সকালে যে 7টায় খোলেন সেই সময় কি খাবার পাওয়া যায়?
আলু ভর্তা, ডাল, সবজি ভাজি, ডিম।
আচ্ছা আচ্ছা, ওই সময়েও?
ওই সময় মানে ওটা ভোরবেলা খোলা হয় তো, ওই হিসাবে ওইটা 9:30টায় যে পঞ্চগড় এক্সপ্রেসটা আপনার কুড়িগ্রাম
হ্যাঁ,
চিলাহাটি এক্সপ্রেস যায় তো ওই সময় একটু অ্যাটেন্ডেন্টের নামে তাদের জন্য একটু ব্যবস্থা করা হয়, তারা আবার প্যাকেট করে নিয়ে যায়, ওই জন্য ওদের জন্য 9:30টার আগে একটু রেডি করা হয়।
হ্যাঁ, ব্যবস্থা করা হয়। আচ্ছা, এমনিতে ভাত ছাড়া অন্যান্য কোনো আইটেম আপনি করেন না?
না, আপাতত করা হয় না, একা একা লোক, এই জন্যেই সমস্যা।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই হোটেল চালান?
আমি 2023 সাল থেকে চালাইছি, আগে একজন চালাইছিল 2015 থেকে, আর একজন চালাইছিল আপনার ওই পাকিস্তান ইয়া দূর 71 থেকে মনে করেন যে ওই আপনার 15 পর্যন্ত চালাইছিল।
হ্যাঁ
ওনার নাম ছিল জলিল, পরবর্তী যে আছিল তার নাম ছিল আলামিন, আমার নাম হলো জসিম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
বা আমরা ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করি।
হ্যাঁ
এটার মালিক হলো শহীদুল হক, উনি মারা গেছে, ওনার স্ত্রী এটা পরিচালনা করা হয়।
হ্যাঁ, বুঝতে পারছি। এটা তো রেলের জায়গা, তাই না?
হ্যাঁ,
আপনারা কি হোটেলটা কিভাবে চালাচ্ছেন এটা?
আমরা রেলগেট লিজ দেওয়া আছে, প্রতি মাসে হ্যান্ডিং বিল দেওয়া লাগে, গ্রাউন্ড ফি দেওয়া লাগে, তারপরে দিয়ে আপনার ওই কারেন্ট বিল দেওয়া লাগে, এইগুলোই দেওয়া লাগে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর এখানে ম্যাক্সিমাম খরিদ্দার কারা, যে কারা খায় এখানে, কাস্টমার কারা?
এখানে বেশিরভাগ কাস্টমার হলো রেলওয়ে কর্তৃপক্ষরাই বেশি আসে, বা ওই অ্যাটেন্ডেন্ট বা বেসরকারি টিটিরা, এরাই বেশিরভাগ আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যাত্রীরা হঠাৎ মঠাৎ যাদের দরকার লাগে তারা আসে, আর যখন গাড়ি লেট হয় তখন মনে করেন যে আমাদের এখানে খাওয়ার আয়োজনের জন্য তারা ব্যবস্থা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই হোটেলটা কতদিনের এইটা জানা আছে কি?
এটা আপনার আমার জানা সত্ত্বেও জানি আমি, এটা পাকিস্তান আমল থেকে, এটা প্রথম যখন স্টেশন তৈরি হয় তখন এই হোটেলে তৈরি হয়।
এখানে আরেকটা ইয়ে দেখলাম, এখানে আরেকটা হোটেল দেখলাম ওই পাশে, যে হিন্দু হোটেল।
ওটা হিন্দু হোটেল, ওটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এটা বন্ধ হওয়ার কারণটা কি?
ওটা কারণটা হলো যে এদিকে আপনার আগে লোকসের ছিল বা ক্যারেজের ইয়ে ছিল, এখানে আগে মাল টাল নামতো, এখন ওই আর পে অফিস ছিল এই যে সামনে, সে পে অফিসটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন মোবাইলে মানুষ টাকা পাওয়াতে এখন হোটেল একটাই চলাই সমস্যা।
হ্যাঁ, আচ্ছা,
আর দ্বিতীয় কথা, হোটেলের তো পুরোপুরি মেরামত নাই, অযত্ন অবহেলা কর্তৃপক্ষদের দরুনে মনে করেন যে হোটেল আরও ভালো, যাত্রীরা নামতে খুব কষ্ট পায় বা উঁচা নিচে নামার জন্য কেউ নামতে চায় না, এই জন্যই সমস্যা।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামতে চায় না, বুঝতে পারছি।
তাছাড়া ব্যক্তিগত কোনো সমস্যা হোটেলের নাই, যে খাওয়া দাওয়ায় বা খারাপ বা এসে তা না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু অনেকে হোটেলটা সামনে চিনে না, আবার অনেকে চিনলে মনে করেন যে মোটা সোটা মানুষ হলে নামতে খুব কষ্ট হয়, ওই জন্যে তারা কয় যে আমরা ওদিকে যাই খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, উপর থেকে নিচে। আচ্ছা, কি?
আর যদি হোটেলটা পরিবর্তন করতো বা একটু জাঁকজমক করতো বা কর্তৃপক্ষ এগুলা দরজা জানালা ভালো করে দিত বা উপরে রিপেয়ারিংগুলি হ্যাঁ চাকচিকটা করতো, তাহলে আবার সাবেক ওই পাকিস্তান আমলে যেরকম এই হোটেল ছাড়া কেউ বুঝতো না সেই পরিবেশটাই আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকচিক্য করতো। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এখন আপাতত জন্যে কর্তৃপক্ষের অবহেলার কারণে এই হোটেল দিন দিন অচল হয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, অচল। তার মানে এখানে যেটা বুঝলাম যে এটা তো সরকারি জায়গা মূলত, এবং রেলের জায়গা, এখানে ভালো হোটেলটা চলার কথা, কিন্তু দেখতেছি যে স্টেশনের আর এক পাশ দিয়ে ভালো ভালো সব হোটেল হয়ে গেছে, চাকচিক্য মানুষ ওইগুলোতে এখন বেশি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য
এটা যাওয়ার কারণ মনে হয় এইটাই।
এইটাই যে অবহেলা অবযত্ন করার কারণে রেলওয়ে কর্তৃপক্ষকে আমরা আইডাব্লিউকে অনেক রিপোর্ট করি, কিন্তু আইডাব্লিউ খালি কয় যে আমরা দেখতেছি, কিন্তু অনেক অফিসাররা আসে এটা মাপে ইয়া করে কয় ঠিক করে দেবো, এই করে দেবো, কিন্তু কোনো তাদের কোনো যে একটা ভাসমান বা দায়িত্ব এই জিনিসটা তাদের ভিতরে নাই।
বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, কিছুই। হ্যাঁ,
এই জন্যে আমরাও ওই যে অবহেলার মতনই চলি, কোনো ভালো কর্মচারী রাখতে পারি না, ভালো মানের একটা পাক করলে সেই জিনিসটা তো বেচতে হবে, সেটাও আমাদের পক্ষে বেচার মতন লস হয়ে যায়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সম্ভব হয় না,
এই জন্যে আমরা ওটা আপাতত বন্ধ রাখি
বন্ধ। আচ্ছা, এটা চুলা না? এখানে কি ভাত হচ্ছে না হয়ে গেছে?
না। এটা ওখানে যে মুরগি ভাজা হইতেছে, এটাতে ভাত নামবে, আর এটা হলো যে মুরগি ভাজতেছে।
এই যে এটা কি? আচ্ছা, এটাতে ভাত। আর এই যে দেখেন, এটা মুরগির মাংস। এই যে মুরগির মাংস রান্না করা হচ্ছে। মূলত 3টা 4টা আইটেমে হয়, তার মধ্যে ডিম পাওয়া যায়, মাংসের মধ্যে মুরগিটাই পাবেন, যাতে হিন্দু মুসলিম দুইজনই খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সবাই খাইতে পারে। ওই হিন্দু হোটেলটা বন্ধের কারণে এই জন্য মনে করেন যে গরু আমরা তুলি না, মাঝে মাঝে আমরা খাসি পাক করি।
হ্যাঁ, গরুর মাংস এখানে রান্না করা হয় না, না? আচ্ছা,
আবার কেউ কোনো অর্ডার পার্সেল পাইলে তখন মনে করেন যে এই যে ডিসেম্বর আসলে আমাদের পার্সেল শুরু হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা
আমি এখান থেকে পার্সেল বিতরণ করি স্কুলে, মাদ্রাসায়, পার্টিগত ব্যাপারে, বা আমাদের রেলওয়ে কর্তৃপক্ষদের যদি কোনো অনুষ্ঠান হয় এই সময় মনে করেন যে আমরা এগুলা প্যাকেট হিসেবে দিলে ওটাই আমাদের বেনিফিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও,
তাছাড়া আমরা যে এখানে যে যাত্রীর উপরে যে কোনো ভরসা করি রাখবো, এই বেনিফিটটা আমাদের ভিতরে আসে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমরা আজকে যদি ৫,০০০ টাকা খরচ করি, ২,০০০ টাকা বেচতে আমাদের হিমশিম খাওয়া যায়, পরের দিন ওগুলা ফালাই দেওয়া লাগে, কেন বাসিয়া মাল আমাদের এখানে চলে না।
হ্যাঁ, ফালায় দিতে হয়, চলে না।
যা টাটকা আনবো টাটকা বিক্রি, কিন্তু নিম্ন রেটের এখন গুণমানে চলতেছে,
হুম, তার মানে হিন্দু এবং মুসলিম কেউ যাতে এখানে খেতে সংকোচ না করে, এই কারণে গরুর মাংসটাও আপনারা এখানে উঠান না।
সংকোচ না করে সেই জন্য না, এই জন্য আমরা উঠাই না যে অনেক রকমের লোক আসে যায় আসে, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই যে দেখেন, এখানে কিন্তু এই যে মুরগির যে মাংস, সেই মাংসটা এখানে রান্না করা হচ্ছে। এই যে একদম এটা পোলট্রি মুরগি। আর এই যে দেখেন, একদম বাঁশের খড়ি দিয়ে চুলায় কিন্তু রান্না করা হচ্ছে, একদম ন্যাচারাল পরিবেশে। আর এখানে যে এখানে ভাতও রান্না করা হয়, আর এই পাশে যে মুরগির যে মাংসটা, সেই মাংস রান্না করা হচ্ছে।
আচ্ছা, মুরগির মাংসটা কত করে প্লেট বিক্রি করবেন?
আমরা সিঙ্গেল বেশি 40 টাকা, আর ফুল বেশি আপনি মনে করেন যে 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা। মাংস কয় পিস করে? 80 টাকার মাংস কয় পিস?
4 piece 5 piece.
4 থেকে 5 পিস মাংস। ও, মুরগিটা এটা ভেজে নিলেন না?
হ্যাঁ, এটা ভেজে নিলাম। এখন আবার পেঁয়াজ ভাজি নিছি, এখন এটাকে গরম ইয়া করব।
হ্যাঁ, আচ্ছা। এই যে দেখেন, এই পোলট্রি মুরগি হলেও,
খাবার টাকা দিয়ে দিলাম মিমের কাছে। 40 টাকা দেবো।
এই যে দেখেন পোলট্রি মুরগি হলে মুরগিটা কিন্তু আগে ভেজে নেওয়া হলো। ভেজে নিলে এই মাংসটার একটা স্বাদ আলাদা হয়। আচ্ছা, একটা দেখলাম যে অনেক বড় বড় মাছ 40 টাকা পিস দিচ্ছেন, এত সাশ্রয়ী দেওয়া কিভাবে সম্ভব?
এটা পাক, এটা সম্ভব হইতেছে যে আমরা কোনো কর্মচারী রাখি না, নিজেরাই করি, নিজেরাই ঘরোয়া পাকের মতন পাক করা হয়, বা কোনো রকম অত কারেন্ট খরচ নাই, বা আমার এখানে যে আবাসিক যে একটা খরচ আছে তা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা বা সাধারণ মানুষের যেরকমভাবে পুষ্টিকর খাদ্য দরকার, আমরা সেইভাবে খাদ্যটা দিয়ে আমাদের কিছু মুনাফা হলো, বা আমরা এখান থেকে খাইয়া দেয়া বা 6টা বাজলে আমরা বন্ধ করে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আউট হয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, কেননা যে সচল যে দোকানটা যদি ভালো বা রেল কর্তৃপক্ষ ভালোভাবে যত্নশীল করে রাখতো বা পরিচালনার জন্য তারা যদি আমাদের এই দোকানটা উন্নত করতো, তাহলে রাত দিন 24 ঘন্টা রেল চলে এবং দোকানও চলতো।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
কিন্তু কর্তৃপক্ষদের অবহেলার কারণে আজকে আমরাও মনে করেন যে সাধারণ মানুষ কোথায় যাব, পেটে দেয় তো অন্য কোনো জায়গায় যাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
তো অতএব 4টা করিয়া 10 ভাই খাওয়ার পরে আমাদের 2-3 জনের খাওয়ার রিজিক আল্লাহ দিবি, এই উছলে আমাদের এই দোকান চলতেছে।
হ্যাঁ, হলেই হলো, হ্যাঁ।
কিন্তু এটা কোটিপতি বড়লোক হওয়ার মতন দোকান নয়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে এই যে মাছগুলো সব পরিষ্কার করা হচ্ছে। এই মাছগুলোই কিন্তু একটা করে মাছ বিক্রি হবে 40 টাকা পিস। দেখেন একটা একটা করে মাছের কিন্তু আঁশ ছড়ানো হচ্ছে একদম ঘরোয়া পরিবেশে। বাড়িতে যেমন খুব যত্ন সহকারে রান্না বান্না করা হয়, এখানেও কিন্তু এইরকম খুবই যত্ন নিয়ে এই রান্নাগুলো করা হচ্ছে। এই যে দেখেন কি কালার ডিম রান্না করা হয়েছে, যে দেখেন এই যে একদমই সেই একটা টকটকে কালার আসছে ডিমের। আর এই যে আমাকে ভাত দেওয়া হচ্ছে, ভাত একটু কম করে দিবেন। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে যে সান্তাহার যে রেল জংশনের যে হোটেল, সেই হোটেলে আমি আজকে একটু খাওয়া দাওয়া করতেছি। যেহেতু এখন বাজে বেলা 10টা, এখন লোক সমাগম একদম নাই বললেই চলে। বিশেষ করে ট্রেনের যারা স্টাফ রয়েছে তারা এই হোটেলে বেশি খায়। তো এখন অনেক কিছু রান্না হচ্ছে, এখনও হওয়া বাকি আছে, যেমন মাছটা রান্না হয়নি, তারপর যেটা মাংস আছে মাংসটা হয়নি। তো উপস্থিত যেটা পেলাম, দেখেন এই যে এখানে ডিম নিয়েছি, ডিম সুন্দর লাগতেছে। আর এখানে আমি নিয়েছি আলু ভর্তা এবং যে পুঁই শাক আলু দিয়ে করা হয়েছে সেই শাকের ভাজি। তো আসলে দেখা যাক কেমন লাগে এই হোটেলের রান্না। সকাল সকাল আজকে আমি নাস্তাও করিনি এই সময়ে, দেখা যাক কেমন লাগে। রান্না একদম ফার্স্ট ক্লাস, মনেই হচ্ছে না যে হোটেলের কোনো রান্না খাচ্ছি আমি, একদম যেটা বাড়ির মতো সেটা লাগতেছে। আর সবচেয়ে যে বড় কথা সেটা হচ্ছে এখানে খুবই চিপ রেটে খাওয়ানো হয়।
না ভাই, কারেন্ট নাই ভাই।
এখানে খুবই স্বল্প মূল্যে খাবার পাওয়া যায়, এই কারণে ট্রেনের যারা স্টাফ রয়েছে এনারাই মূলত বেশি খায়। এবারে যে ডিমের ঝোলটা একটু নিচ্ছি, ডিমটা দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো রান্না হয়েছে। একসময় এখানে দুইটি হোটেল ছিল, একটা হচ্ছে হিন্দুদের হোটেল আর একটা হচ্ছে মুসলিমদের হোটেল। তো কালের বিবর্তনে হিন্দু যে হোটেলটা আছে সে হোটেলটা বন্ধ হয়ে গেছে। তো এখন যে হোটেলটা খোলা আছে এখানে যাতে হিন্দু এবং মুসলিম উভয়ই খেতে পারে এই কারণে এই হোটেলটা কিন্তু গরুর মাংস কিন্তু উঠানো হয় না। এটা কিন্তু যে একটা সংস্কৃতি, এই সংস্কৃতি তারা ধরে রাখছে। আর হোটেলটা খোলা থাকে সকাল 7টা থেকে শুরু হয়, সন্ধ্যা 6টা বাজলেই হোটেলটা বন্ধ হয়ে যায়। তো যেহেতু হোটেলের স্টাফ ছাড়া অন্যান্য লোক খুব একটা আসে না, এই কারণেই এই যে খাবারের যে অন্যান্য যে আইটেম সেটা কিন্তু করা হয় না, যেমন রুটি, পরোটা, সিঙ্গারা, সামোসা এইগুলো কিন্তু করা হয় না। এখানে শুধু এই ভাতটাই রান্না করা হয়। সকালবেলা যেটা হয় ভর্তা, ভাজি, এইগুলো সকালের যে খাবার দাবার আইটেম এগুলো সকালে। আর দুপুরের দিকে যেটা হয় মাছ হয়, মুরগির মাংস হয়, ডিম হয়, ভাজি ভর্তা তো সকালের আছে, এগুলো আপনি খেতে পারবেন। তো খাবারের মান কিন্তু খুবই ভালো। তো এই কারণে ট্রেনের যারা স্টাফ রয়েছে তারা কিন্তু এখানে বেশি খায়। তো যেহেতু এটা জংশন স্টেশন, এই কারণে ট্রেন এক জায়গা থেকে যখন ঘুরে আবার এই জায়গায় চলে আসে, তো এখানে এসে ট্রেনটা কিছুক্ষণ দাঁড়ায়, হয়তো 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট। এই সময়ের মধ্যে যারা ট্রেনের স্টাফ রয়েছে তারা খুব তাড়াহুড়ো করে এই জায়গায় আসে এবং এই জায়গায় খেয়ে তারা আবার সেই ট্রেনেই ফেরত যায়। তো এটা খুবই ভালো। আর যেহেতু একদম ঘরোয়া পরিবেশে রান্না, মশলার তেমন ইয়ে নাই যে অত্যধিক ঝাল বা অত্যধিক মশলা বা আলাদা পোড়া তেল বা বাসি কিছু দেওয়া, এগুলো দেয় না। প্রতিদিন যেটা হয় প্রতিদিনের খাবার এখানে শেষ হয়ে যায়। আর খুবই অল্প সীমিত পর্যায়ে রান্না করা হয়। যেমন মাছ দেখলাম মোটামুটি 12 থেকে 14 পিস মাছ রান্না করা হচ্ছে। তো এই মাছগুলো 12-14 জন মাছ খেলেই এই মাছটা কিন্তু শেষ হয়ে যায়। ডিমও দেখলাম ওই রকমের 30 থেকে 40টা ডিম রান্না করা হয়েছে। আর ঠিক দুপুরের সময় 1টা থেকে 2টার মধ্যে এটা খুবই জাঁকজমক হয়। তো যদি কখনো সান্তাহার স্টেশনে আসেন আপনারা, এখানে এসে এই হোটেল যেটা আছে ঐতিহ্যবাহী অনেক দীর্ঘদিনের পুরাতন হোটেল, এই হোটেলে আপনারা খেতে পারবেন। খাবারের মানও খুবই চমৎকার। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।